আসসালামু আলাইকুম। চায়ের সাথে বন রুটি খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আমরা অনেকেই আছি সকালের নাস্তায় অথবা tiffin এ কলার সাথে বন রুটি অথবা চায়ের সাথে বন রুটি খেয়ে থাকি। আমার আজকের রেসিপি বন রুটি। আপনারা গ্যাসের চুলায় কিভাবে খুব সহজে এই নরম তুলতুলে বন রুটি তৈরি করতে পারেন সেটি দেখে নেওয়া যাক। বন রুটির জন্য আমি প্রথমেই ইস্টকে অ্যাক্টিভ করে নেব। তো আমি হাফ কাপের মতো পানি নিয়েছি। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি আর এক টেবিল চামচ ইস্ট দিয়ে গুলিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। এবার একটা বলের মধ্যে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাউডার মিল্ক, দেড় টেবিল চামচ চিনি। আপনারা মিষ্টিটা যেই পরিমাণে খেতে চান সেই পরিমাণে দিলেই হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি ঢাকনা দিয়ে ঢেকে যে ইস্টটা রেখেছিলাম সেই ইস্টটা কিন্তু পনেরো মিনিটে অ্যাক্টিভ হয়ে গেছে। ওই ইস্টটা ময়দার মধ্যে আমি সম্পূর্ণটা দিয়ে মেখে নিচ্ছি। আর এখন পরিমাণ মতো একটু একটু করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। যখন দেখবেন হাতে আঠালোভাবে ডোটা লেগে যাচ্ছে, এই পর্যায়ে একটু করে তেল মেখে নিতে পারেন। এই ডোটাকে আমি দশ থেকে বারো মিনিটের মতো ভালো করে ময়ন করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম স্থানে রেখে দেব। এখন তো শীতকাল, এই সময় কিন্তু ইস্টটা ফুলতে একটু সময় বেশি লাগে। আমার দুই ঘন্টা সময় লেগেছে। দুই ঘন্টার মধ্যে দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এবার হাতে আবারও তেল মাখিয়ে ইস্টের থেকে বাতাসটা বের করে নিয়েছি। আমি এই ডোটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা যদি আরও ছোট করতে চান সেক্ষেত্রে চার ভাগ করে নিতে পারেন। আমি এখন একটা স্টিলের বাটি নিয়েছি, সাথে একটা বক্সের ঢাকনাও নিয়েছি। সবগুলোতে আমি ভালো মতো তেল মাখিয়ে নিলাম। এখন একটা করে ডো আমি গোল গোল করে একটু চ্যাপটা করে দিব। এইভাবে আমি সবগুলো ডো একইভাবে চ্যাপটা করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও এক ঘন্টার জন্য রেখে দিব। এই এক ঘন্টার মধ্যে কিন্তু এই ডোটা আবারও ফুলে দ্বিগুণ হয়ে যাবে। ডোগুলো খুব বেশি চ্যাপটা করার দরকার নেই, আমারটা একটু বেশি চ্যাপটা হয়ে গেছে। আপনারা আরেকটু মোটা রাখার চেষ্টা করবেন, এতে করে কিন্তু সুন্দর মতো ফুলে উঠবে। এখন উপরে একটা সুন্দর কালার আসার জন্য আমি একটা ডিমের কুসুম উপর থেকে ব্রাশ করে দিলাম। এবার যে পাত্রে আমি বেক করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি। এটা আমি সিলভারের একটা ঢাকনাযুক্ত সসপ্যান নিয়েছি আর এর মধ্যে একটা স্ট্যান্ডার বসিয়ে এক ঘন্টায় কিন্তু ডোটা ফুলে উঠেছে। তো ওটা আমি এখন স্ট্যান্ডের উপর বসিয়ে ঢাকনা লাগিয়ে উপর থেকে একটা ভারী শিল দিয়েছি, যাতে করে ভেতর থেকে কোনো বাতাস না বের হয়ে আসে। তো আমি পনেরো মিনিটের মতো বেক করে নিয়েছি। পনেরো মিনিটের মধ্যে দেখেন সুন্দর মতো বন রুটি তৈরি হয়ে গেছে। এবার রুটিটা গরম থাকা অবস্থাতেই একটা সুতি কাপড় দিয়ে ঢেকে রেখে দেব, এতে করে রুটিটা সফট হবে। আধা ঘন্টা পর বের করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন রুটিটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বাহির থেকে অস্বাস্থ্যকর রুটি না কিনে খেয়ে বাসায় তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।